সুভাষ সুভাষ সুভাষ, আজ পৃথিবীর এপাড়া ওপাড়া ছড়াচ্ছে তোমার সুবাস। চারিদিকে এত এত শ্রী ছবি ফেস্টুনের মাঝে আজ একটা দিনে এক ঘন্টার জন্য তোমার ছবি, তোমার স্মৃতিকথা রোমন্থন করে মানুষ। ভেঙে ফেলা মূর্তির টুকরোগুলো সাজিয়ে পরানো হয় মালা। কেননা তেইশে জানুয়ারি স্পর্ধার দিন, কেননা তেইশে জানুয়ারি ছিল বলেই আজকে আমরা পনেরোই আগস্ট পেয়েছি। ইংরেজদের ফেলে যাওয়া দেশটা আবারও নিলামে উঠেছে। মানুষের রক্ত চুষে প্রত্যেকের নিজেদের স্বার্থ মজবুতিতে ব্যস্ত। সেই দলে ভিড় জমিয়েছে পিছনের বেঞ্চে বসা বখাটেগুলো। আলো করছে সভাপতির আসন, আর প্রথম বেঞ্চে বসা শিক্ষিতরা রাস্তায়। তাদের বুকে সাহসের প্রতীকী তুমি, তুমি সুভাষ। তুমি আছো বঞ্চিতদের গলায়, তুমি আছো ধর্মঘটে, শ্রমিক ঐক্যে, মিছিলের কলরবে। তোমার দেয়া স্বাধীনতা আজ ভুলুণ্ঠিত। ভারতবর্ষের সংবিধানে তুমি নেই, তাই আজ বিচারের বাণী নিভৃতে কাঁদে। যেদিন রাতের অন্ধকারে এলগিন ছাড়লে, স্বপ্ন দেখেছিলে স্বাধীনতার, এক সাজানো গোছানো স্বাধীন দেশের। সেদিন এসেছে, তবে জনগণের জন্য নয়। স্বাধীনতা এসেছে অপরাধীর, স্বাধীনতা এসেছে ক্ষমতালোভী, সুবিধাভোগী, স্বার্থপর নেতৃত্বদের জন্য, যারা জনগণের টাকায় ফুর্তি করে দেশের উপর চাপায় দেনার দায়, জনগণের মাথায় তোলে করের বোঝা। কিন্তু তুমি আর এলে না, আমাদের অনাথ করে দিলে সুভাষ।
শুধু দায়ে পড়ে তোমার জন্মদিন পালিত হয়, দেয়া হয় আসমুদ্র হিমাচল তোল পার করা জ্বালাময়ী ভাষণ, ভাষণ আর ভাষণ। তাই তোমার শেষ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বইতে তোমার কথা মানেই বেমানান, ইতিহাসে তুমি ব্রাত্য। ত্যাগের স্পর্ধা নিয়ে আসে এই জানুয়ারি। এই মাসের কাছে ভারতবাসী চিরকৃতজ্ঞ। আরও একটি বিবেকানন্দ জন্মাল না। তাই বিবেকানন্দ কি করে গেছেন তা আমরা বুঝলাম না। তাঁর আদর্শ বুকে নিয়ে ত্যাগ করলে ভারতবর্ষের সিংহাসন, ত্যাগ করলে স্বাচ্ছন্দ্য, ত্যাগ করলে আজাদ হিন্দ ফৌজের ভাণ্ডার, আর নিজে নিলে গুমনাম, হলে নিভৃতবাসী, বেছে নিলে অন্ধকার স্যাঁত স্যাঁতে ছোট্ট একটা কুঠুরিতে আমৃত্যু অজ্ঞাতবাস। আজ তোমার ফেলে যাওয়া তোমার স্বপ্নের ভারতবর্ষের দিকে তাকালে শিউরে উঠি আমরা। নতুন প্রজন্মকে জন্ম দিতে ভয় পাই। তুমি বলবে মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়াতে, কিন্তু আমাদের কারো কোনো মেরুদণ্ড যে নেই, সবই বিক্রি হয়ে গেছে। এসো বীর, বীর, আবারও জন্ম জন্ম লও, অথবা বেরিয়ে এসো তোমার নিভৃতবাস ভেঙে, বেরিয়ে এসো এক রাশ দুঃস্বপ্ন থেকে, বেরিয়ে এসো ফাইলের স্তূপ থেকে, বেরিয়ে এসো দুর্নীতিকে ধ্বংস করে। আমরা বড়ই স্বার্থপর, দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, অত্যাচারে জর্জরিত, ইংরেজদের থেকে বেশি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ আমরা। সুভাষ, এসো সুভাষ, ভারতবর্ষকে বাঁচাও। তোমার জন্মদিনে আবারও শুরু হোক তোমার নতুন লড়াই, তৈরি হোক মিথ্যা, দুর্নীতি, স্বার্থ, বঞ্চনা, মূর্খমুক্ত এক নতুন সমাজ, যেখানে চলবে সুভাষ সরকার, যেখানে কান পাতলে শোনা যাবে আমি আমি সুভাষ বলছি, তোমরা আমাকে আমাকে রক্ত দাও, আমি তোমাদের তোমাদের স্বাধীনতা দেব।
সুভাষ তোমরা আমি স্বাধীনতা।